সরকার পরিবর্তনের পর গত এক মাসে দেশে দেখা গিয়েছে ব্যাপক পরিবর্তন। পরিবর্তন হয়েছে মানুষের চিন্তা, চেতনা, কর্মসহ নানা দিক। বিশেষ পরিবর্তন এসেছে বাজারের সিন্ডিকেটে। লাগাম টানা হয়েছে দুর্নীতিতে। জবাবদিহিতা নিশ্চিত করায় শুধু পদ্মা সেতুতেই ১৮৩৫ কোটি টাকা সাশ্রয় হয়েছে। কমেছে জ্বালানি তেলের দাম। বাজারে ফিরেছে স্বস্তি। ডিম, চাল, তেলসহ সবজিতে আগের থেকে স্বল্প মূল্যে পাওয়া যাচ্ছে। এদিকে কূটনৈতিকভাবে পাওয়া গেছে ব্যাপক বড় সফলতা। ছাত্র আন্দোলনের সমর্থন জানিয়ে আরব আমিরাতে মিছিল করায় আটক ৫৭ জনের মুক্তির ব্যবস্থা করেছে ইউনুস সরকার।
তাদের উদ্যোগের কারণে প্রফেসর ইউনূস স্যারের সহযোগিতায় ইউএই গভর্নমেন্টের সাথে সমঝোতার মাধ্যমে আমাদের মুক্তি হয়েছে। আমরা খবর পেয়েছি ইউএই জেলার পুলিশ সুপার আমাদেরকে বলেছে, তোমরা আবার জন্ম পেয়েছো, তোমাদের নতুন প্রফেসর ইউনূস সাহেব তোমাদের জন্য দিন রাত দরবার করে আমাদেরকে মুক্তি হয়েছে, না হলে কিন্তু আমরা মুক্তি পেতাম না।
অথচ সাবেক সরকার শেখ হাসিনার প্রবাসী কল্যাণ মন্ত্রী জানিয়েছিলেন তাদের মুক্তির বিষয়ে কথা বলবে না বাংলাদেশ। অন্যদিকে বিমানবন্দরে প্রবাসীদের হয়রানি বন্ধে কঠোর অবস্থানে সরকার। এয়ারপোর্টে এসেছে ব্যাপক স্বস্তি। আবার ভারতের ছেড়ে দেওয়া পানির কারণে ফেনী, নোয়াখালীতে দেখা গিয়েছে ভয়াবহ বন্যা। এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য তহবিল গঠন করে ঘোষণা দেন ১,০০০ কোটি টাকার। অন্যদিকে ছাত্র জনতার সমর্থনে কোটি কোটি টাকা অর্থন করা হয় বন্যা কবলিত এলাকাগুলোতে। শেখ পরিবারের পরিবারতন্ত্রের বাহিরে এসে গোটা দেশের মানুষ দাঁড়িয়েছে এক কাতারে। তবে বিপদে পড়েছেন দুর্নীতিগ্রস্ত সরকারি আমলা ও রাজনৈতিক নেতারা। ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন অনেকে। এরই মধ্যে ভারতের প্রতি কমেছে অপ্রয়োজনীয় ভক্তি শ্রদ্ধা। সম্প্রতি বিএসএফের গুলিতে স্বর্ণা দাস হত্যায় ভারতের হাইকমিশন প্রণয় ভার্মাকে ডেকে জানানো হয়েছে প্রতিবাদ। অন্যদিকে সুষ্ঠু পানি বণ্টনে ভারত সরকারের কাছে দাবিও জানানো হয়েছে। ছাত্র জনতার রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে এই অর্জন বৃথা যেতে দেবে না বাংলাদেশের মানুষ। তাই অন্তর্বর্তীকালীন এই সরকারের কাছে দাবিও অনেক। এই সরকার মানুষের চাওয়া পাওয়াকে গুরুত্ব দিয়ে লক্ষ্যে পৌঁছাবে বলে মনে করেন দেশের মানুষ। Abu Saeed, news post.